আসসালামু আলাইকুম। সৌদি আরবের বিখ্যাত খেপসা রান্না করতেছি। এই যে মুরগি দেখতেছেন, এই আনামানা মুরগি দিয়ে এখন আমি খেপসা রান্না করব, ঠিক আছে। আর এদিকে পেঁয়াজটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে একদম মাংস কষানোর মতো পেঁয়াজটা কষাই নিছি। এখন এখানে আনাম মুরগি দিয়ে দেব। এই যে মুরগি, আস্ত মুরগি দিয়ে খেপসা পাকাইতেছি এখন, ঠিক আছে। আর এক খাওয়ার আর দিন না রাত নাই, টাইম টেবল না, যখন যা মন চাইবো তাই পাক করবো। এখন রাত দশটা বাজে আমি খেপসা খাইবো। এদিকে খেপসা চলে দিছি কপিলের বাবার জন্য রুটি, এখন কপিলের বাবার জন্য তরকারি রান্না করব। আবার হলো গিয়া নিজের জন্য কিছু রান্না করে খাইতে হইব, ঠিক আছে। মাথায় ধরতেছে না কেমনে কি করি। মুরগিটা আমি সেদ্ধ করবো পঁচিশ মিনিটের প্রেসার কুকারে, ঠিক আছে। এখন বাজে আটটা আট, বিশ তিরিশ পঁয়ত্রিশে খুলবো, পঁয়ত্রিশে খুললে পঁচিশ মিনিট হবে। গরম পানি দিয়ে চাউলটা ভিজিয়ে রাখবো এখন।
কপিলের বাবা আমার হাতে এইভাবে টমেটো সসটা পছন্দ করে, আমি ওনাকে এইভাবে টমেটো সস বানাই দেয়। আর এদিকে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি খুলে নিলাম। তো প্রেশার কুকারে যারা রান্না করেন, আমি এত সতর্কতাভাবে থাকার পরও আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। মানে আমি খিচুড়ি রান্না করছিলাম, তাড়াহুড়ো করে খুলতে যাই আমার পুরো রান্নাঘর খিচুড়িতে মাখাই গেছিলো। আল্লাহ আমাকে বাঁচাইছিল, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম না। প্রেশার কুকারে যখন ওই মাউথটা খুলে দিবেন, যে পর্যন্ত শিশির করে বাতাস বের না হইব এ পর্যন্ত আর খোলার কেউ চেষ্টা করবেন না, যদি খুলেন তো বিপদে পড়বেন। এই দেখেন দুইটা আস্ত মুরগি আমি পঁচিশ মিনিট সেদ্ধ করছি। এখন এটা আমি ওভেনে দিয়ে দেব। ওভেনে দেওয়ার পরে দেখবেন এটার কালার এত সুন্দর একটা কালার আসবো, মনে হয় বোঝেন এমনি খাই ফেলাই, কিন্তু আসলে ভিতরটা অত মজার হয় না, আমরা উপরে যতটা মজার দেখি খাবার। আর এদিকে এই যে অবশিষ্ট যে মুরগি সেদ্ধের পানিটা ছিল এর মধ্যে চাউল দিয়ে দিলাম, ঠিকঠাক মতো লবণ দিয়ে পানি দিয়ে এটা পরিমাণ মতো। আবারও প্রেশার কুকারে আমি এটা মোটা চাল তো পনেরো মিনিট মানে রান্না করব, আর যদি চেকন চাল হয় তাহলে প্রেশার কুকারে দশ মিনিট দিলেই হয়ে যায়। এই দেখেন মুরগিটা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে। আর এদিকে একটা সালাদ বানাইতেছি, আর এই সালাদটা ওরা খুব পছন্দ করে। এই দেখেন মেশিনে অটোমেটিক এটা একটা সালাদ হয়ে গেছে। আর এদিকে আমার মানে ভাতটাও হয়ে গেছে, মানে খ্যাপচাটাও হয়ে গেছে। আর খ্যাপচারে যে মশলাগুলো দিছিলাম এগুলো এখন উপর থেকে চামচ দিয়ে তুলে ফেলবো একটা চামচের সাহায্যে। এগুলো আমার তোলা হয়ে গেল। এখন আমি এই খ্যাপচাগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এই দেখেন সৌদি আরবের বিখ্যাত খ্যাপচা তৈরি শেষ। আর এই যে এক প্লেটে বাড়ছি, বড় একটা প্লেটে, এখন মানে এই মুরগি দুইটা দিয়ে দেবো এটার মধ্যে। আর এদের এই প্লেটের চারোদিকে বসে বসে ওরা খাবে, আর খাওয়ার পরে অবশিষ্ট যা থাকবে সব ফালাই দেবে। এটাই হচ্ছে ওদের।